Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা কতটা ভালো আছো আমি জানি না, বাট আমি একদমই ভালো নেই। ওয়েদারটা দেখেছো? প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন মানে যতই ভাবি যে ভ্লগে এই কথাটা বলবো না, কিন্তু না বলে থাকতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে একটা ফ্রেশ ওয়েদার দেখবো, একটা সুন্দর সূর্যিমামার আলো, মানে সূর্যিমামা হাসছে, তা না। এবছর যে কি হয়েছে সূর্যিমামার ভগবান জানে, আমাদেরকে মানে পছন্দ করছে না। এবার সকালবেলা উঠেই প্রত্যেক দিন এই একই সিন দেখতে কার ভালো লাগে বলো তো? এবার প্রকৃতির সাথে আমাদের তো আর হাত নেই, কি আর করা যাবে। এই সকাল থেকে এই প্রথম প্রথম যখন বৃষ্টিটা হয় না, তখন মানুষ বেশ উপভোগ করে, বেশ বৃষ্টি পড়ছে, একটু চা খাই, বৃষ্টি দেখি। আর এখন মনে হচ্ছে চাটা ছুঁড়ে মারি, মানে আর ভালো লাগছে না, অসহ্যকর। আর তার মধ্যে হচ্ছে আমাদের তো নিরামিষ চলছে, মানে ওষুধের আজকে হচ্ছে কালকে, মানে আজকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে আমাদের ঘাট কাজ, শনিবার দিন শ্রাদ্ধ, রবিবারে মৎস্যমুখী। তো আজকের একটা দিন। আর মাম্মাম তো কালকে বিশাল বিরক্ত করছিল। এবার মানে এই দুটো দিন ওকে ম্যানেজ করতে পারলে আমার মানে শান্তি। কি যে পরিস্থিতি কালকে রাত্রেবেলা শুরু হয়েছে, মানে এক কথায় কালকে বিরক্ত করে মারছে, কিছুতেই ওর আর ভালো লাগছে না, এই হচ্ছে সেই হচ্ছে, মোমো খাবে, তাও আবার চিকেন মোমো, এরকম সব পাগল পাগলামি করছিল। অনেক বুঝিয়ে সুঝিয়ে কালকে ঠান্ডা করেছি। আজকের দিনটা আর কালকের দিনটা গেলে পরে মানে শান্তি আর কি। কি বলবো, মানে এরা না অ্যাকচুয়ালি নিরামিষ খায় না তো, ওই সপ্তাহে একটা দিন জোর করে খাওয়ানো হয়। আর মানে এই এতগুলো দিন টানা মানে আমারই মানে পাগল পাগল লাগছে এদেরকে ম্যানেজ করতে গিয়ে। তো যাই হোক, আজকে সকাল সকাল সুব্রত তো চলে গেছে মার্কেট, আর আমি এখন একটু চা বসাবো, তবে একটু পরে বসাবো। আজকে শিপ্রা আসলে পরে সবাই একসাথে বসে খাবো চা, তাই একটু পরেই চাটা বসাবো। সীমাদি চলে এসছে অবশ্য। দিনকার কচুর শাক এখান থেকে তুলে আমরা রান্না করেছি, আজকে ছোলা ভিজিয়ে রেখেছি, আজকেও ছোলা দিয়ে খাবো। কিন্তু কত কচুর শাক হয়েছে দেখেছো, পুরো একদম ভরে গেছে কচুর শাকে। এবারে যা বৃষ্টি হচ্ছে না, এবারে বন্যা হতে পারে, মানে যা পরিস্থিতি। গঙ্গার জল অলরেডি অনেকটা উঠে গেছে, আরও কিছুদিন টানা মোটামুটি বৃষ্টি থাকলে দুর্গাপুজোতে আর বেরোতে হবে না, ঘরে বসে বসেই দুর্গা ঠাকুর দেখতে হবে। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, জলে পুরো সেই ভরে যাবে রাস্তাঘাটে। কি যে কন্ডিশন না, মানে বৃষ্টি না করলে কোনো উপায় নেই। আর বৃষ্টি তো আর আমাদের কথা শুনে থামবে না। সকালবেলায় বৃষ্টি দেখে মানে মাথাটাই গরম হয়ে যায় প্রত্যেক দিন। সেদিকে আজকে হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য আলু, গাজর, পটল হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে একটা ভাজা আর কি, কালো জিরে সম্বার দিয়ে। কারণ এই এখন একদিন ওটস খাওয়া হচ্ছে, একদিন রুটি খাওয়া হচ্ছে, এইভাবেই করা হচ্ছে। এবার যেহেতু নিরামিষ খাবার দাবার, তো রোজ রোজ রুটি দিয়ে ওই নিরামিষ তরকারি খেতে কারোর ভালোও লাগছে না। কি করছে ও, যেই আমি রান্নাঘরে গেছি অমনি ছোট লাফিয়ে গেছে। এখন সবজির দাদাকে ফোন করলাম, সবজির দাদা আসছে, দেখি কি কি সবজি নেওয়া যায়।
বৃষ্টিও হচ্ছে বাইরে। এবার সবজির দাদার কাছেও না খুব একটা বেলার দিকে ভালো সবজি থাকে না, তবু ফোন করলাম দেখি কি কি সবজি আছে। আর আজকে দুপুরে হবে হচ্ছে মোচার তরকারি। এই যে মোচা ঘন্ট, এই মোচা কাটা হচ্ছে মোচা ঘন্টর জন্য। আজকে মামামের জন্য একটা বানাবো স্পেশাল রান্না, সেটা এই ফার্স্টই বানাবো, জানি না কিরম কি হবে টবে। তো সেগুলো সেটা করার জন্য যা যা লাগে কালকে নিয়ে এসেছি, বাট আর একটা জিনিস লাগবে, তো সেটা সবজির দাদার থেকেই নিতে হবে। ওর জন্যই আরও বসে আছি, স্নানেও যেতে পারছি না যতক্ষণ না সবজি নিচ্ছি। সবজির দাদার জন্য বসে থাকতে থাকতে মানে হয়রান হয়ে গেছি আমি। এবার হয়রান হয়ে গিয়ে আর একবার চা বানিয়ে নিলাম চা খাওয়ার জন্য। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাই, দেখি কতক্ষণে আসে। বৃষ্টি তো পড়ছে, ছাতা নিলাম না। সবজির দাদা চলে এসছে, একটা বাজারে ব্যাগও নিয়ে নিয়েছি, জানি না দাদার কাছে কি আছে কি নেই কে জানে। দেখি যাই। আর এই বেরোতে দেখে ছোটুর অবস্থা দেখো। চুপ ছোটু চুপ, চলো দেখি কি আছে। তেমন পছন্দসই কিছুই নেই, মানে দেখে খুব একটা পছন্দ হচ্ছে না কোনো কিছু। আর কি বা হবে এখানে, যা আছে তাই নি। সবজি তো নেওয়া হয়ে গেছে, বৃষ্টিটা বেড়ে গেল, তাই আমি চলে আসলাম বাড়িতে। সবজির দাদা সবজিটা নিয়ে আসুক, আর আমি ঘর থেকে টাকাটা দিয়ে দিই চট করে, তারপর যাবো স্নানে। আজকে আমাদের হচ্ছে শুক্তো খাওয়ার দিন, মানে কি আর করবো, শুক্তোই খাবো এরকম একটা ব্যাপার। আর একজন যাচ্ছে যে শিউলি পাতা তুলতে, কারণ সবজির দাদার কাছে না আজকে উচ্ছে ছিল না, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন এত এত উচ্ছে থাকে, আজকে আর উচ্ছে পাওয়া যাচ্ছে না। তাই এখন মা গেল শিউলি পাতা তুলতে। শিউলি পাতা একটু ফোড়নে দিয়ে একটু তেতো তেতো ভাব আসবে, শুক্তো তেতো না হলে কেমন একটা লাগে, তো তার জন্য। আর ওই যে শিউলি পাতা আনতে গেলেও তো সেই ওইখানে যেতে হবে, ওই জঙ্গলের মধ্যে। ও ওইখানটা পরিষ্কার আছে অবশ্য, মানে এই সাইড দিয়ে যাবে, ওই দিক দিয়ে। কই ছোটু ঠামু কই এসে দেখি কই গেল? ওই যে এই যে শুকনো জায়গা দিয়ে যাও। দেখ তো শিউলি পাতা তুলছে তনু, তুমি তো পারবা না, তুমি পারবা না। ও তনু, তনু তুমি পারবা না তো, তুমি তো শিউলি পাতা তুলে আনতে পারবা না। আমার তনুও দেখছো, দেখছো আমার তনুও দেখছো, আমার তনু শোনো মানি, বেশি নিও না, অল্প দু চারটে দাও।
এত বৃষ্টি যে কি বলবো, এখনো কমেনি, বাট আমি আবার একটু রেডি হয়ে বেরিয়েছিলাম ওর স্কুলের একটা কাজ সারতে, যেটা করতে হবে হচ্ছে কি বলে ওই সাইবার ক্যাফে গিয়ে। তো এগুলো সব করলাম, এখন রেডি হব, মানে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে চট করে, এখনও বিরিয়ানিটা বানানো হয়নি, চট করে বানিয়ে ফেলি, যেহেতু মাম্মাম খাবে আর ওর বাবার জন্য একটু রাখবো, বাবা তো গেছে মার্কেটে, তাই চট করে বানিয়ে ফেলি। তো এই হচ্ছে এতক্ষণ ধরে এটা রান্না করলাম, দেখতে তো বেশ ভালো হয়েছে। এই হচ্ছে ভেজ বিরিয়ানির লুক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, মানে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না, বাট খুব সুন্দর হয়েছে। এখন ওই চতুর্দিকে ফয়েল পেপার দিয়ে আটকে রেখেছিলাম, আমি আটাটা দিয়ে আটকাইনি। এই হচ্ছে বিরিয়ানির মুদি খাই। তো অসম্ভব ভালো হয়েছে না খেতে, মানে কি বলবো, দেখে তো মানে ভালোই হয়েছে, মানে দেখে যতটা না ভালো হয়েছে, যতটা না দেখেও মারাত্মক ভালো হয়েছে, এটাই বলতে চাইছি আর কি। আর খেতেও মারাত্মক ভালো হয়েছে, মানে কি যে ভালো হয়েছে। আমি খেয়েছি, বাট মার যেহেতু আগেই ভাত খাওয়া হয়ে গেছিলো তাই মার খাইনি, এরকম রেখে দিলাম, রাত্রিবেলা সুব্রত আসলে গরম করে তারপর দেবো। আর মামামের খুব পেটে ব্যথা করছে বলছে, তো ওর জন্য একটু এখন হট ব্যাগে জল দেওয়ার জন্য জল বসিয়েছি, ওকে খেতেও দিয়ে দিচ্ছি। আজকে পড়া আছে, বাট যাবো না, কি বলতো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে রানাঘাটে বৃষ্টিতে জলে জল হবে, চাকদায়ও তো জলে জল হয়েছে, তো এখন গিয়ে আরও বেশি সমস্যার মধ্যে পড়ে যাবো, তার থেকে দরকার নেই। আর আজকে সকাল থেকে দেখছি যে আমার ফোনে ক্যামেরায় দুটো ক্যামেরাতেই লেন্স গার্ড লাগানো ছিল, বাট এখন দেখছি একটাই গার্ড আছে আর একটাই নেই। মানে সকালবেলায় খেয়াল করেছি, আর আমার এত অস্বস্তি লাগছে, মানে ধরো বাই চান্স যদি ফোনটা হাত থেকে পড়ে যায়, গার্ডটা থাকলে খুব একটা ক্ষতি হবে না, কিন্তু গার্ডটা নেই তো আমার এখন মানে বৃষ্টি বাদল রাত্রিবেলা হলেও আমাকে একা যেতে হবে রানাঘাটে এই গার্ডটা লাগানোর জন্য। আজকে শুয়েছি বাট একটুও ঘুম হয়নি, এক ফোঁটা না। কেন ঘুম হয়নি মানে বলছি, তার আগে একটু চা বসিয়ে নিই। আজকে থালা বাসনও মাজিনি, কারণ সন্ধে সন্ধেবেলা তো বাড়িতেই থাকবো, ওর জন্য আর বেশি চাপ নিইনি। মনটা খুবই খুবই খারাপ লাগছিল, কেন বলছি, একটু চাটা করে নিই।
তো এদিকে চা তো করে নিয়েছি, এখন চাটা চট করে খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে ধরবো হচ্ছে রান্নাঘরের কাজ। এক তো বাসন মাজা আছে, আর তার সাথে আছে হচ্ছে সমস্ত পুরো ডিপ ক্লিন, কারণ কালকে আমাদের কি যেন বলে ওটাকে, মানে স্নানের যে ব্যাপারটা থাকে আর কি, ঘাট কাজ। হ্যাঁ, কালকে আমাদের ঘাট কাজ, তো তার জন্য আরও ঘরটার তো ঝাড়া হয়ে গেছে, শুধু একটা ঘরই বাকি আছে। কালকে সকাল সকাল স্নান টান সেরে নিতে হবে, কালকে আর সময় পাবো না। আর আজকে যেহেতু ছুটি আছে, কি করবো বসে, তাই এই কাজগুলো চট করে করে ফেলি। এদিকে রেডিও হয়ে গেছি, মানে পেপার টেপার তো দুপুরবেলায় নিয়ে এসেছি দোকান থেকে। এই যেখানে অবস্থা দেখেছো, কয়েকদিন ধরিনি, কি পরিস্থিতি, পুরো একেবারে চ্যাপচ্যাপে হয়ে রয়েছে। কেরোসিন তেলও এনে রেখেছি, আর এগুলো সব পেতে নিয়েছি। হ্যাঁ, এখন আগে মাম্মামকে খেতে দিয়ে নিই ম্যাগি, মানে সার্ফ দিয়ে গরম জল, কারণ এই সব ওপরগুলো সব পরিষ্কার করতে হবে, তো তার জন্য এটা আগে বিছিয়ে নিয়েছি। আর এই ভেতরে যে ট্রেটা ছিল ওটা খুলে বার করে দিয়েছি, পুরো তেলে তেল হয়ে গেছে। নিউ, তুমি খালি রান্নাঘরে আসছো, কি ব্যাপার, খিদে পেয়েছে নাকি? অনু, আসে না তো,
হ্যাঁ মা, খালি রান্নাঘরে আসছে কেন? খিদা পেয়েছে নাকি আমার নিউ? কেন রান্নাঘরে? উরে বাবা রে, দুটো মিলে কি শুরু করেছি রে।
হ্যাঁ তাও হচ্ছে। উরি বাবারে, আমি তো নিজেই পড়ে যাচ্ছিলাম। দেখো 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 অবস্থা দেখো, নাকি সারাদিন পর বাবাকে খুঁজছে কে জানে, বুঝতেও পারি না। এখন তোর আসার অপেক্ষা, তুইও চলে আয়, আর কি, চলে আয় এখানে।
আর কি পাগল কর আমাকে, পাগল কর।
এই হচ্ছে একটা ভিমবারের বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিয়েছি কেরোসিন তেল, আর এই হচ্ছে কসবাইট। এই ডুবাবো, নিয়ে সারাটা এখানটা পুরো মাখিয়ে দেবো। মাখিয়ে মানে পাঁচ দশ মিনিট রেখে ঘষা দিলেই পুরো পরিষ্কার। তবে হ্যাঁ, এবার কি বলতো, ওপরটা একটু কমই নোংরা হয়েছে, দেখেছো, ওপরটা কম নোংরা হয়েছে। কেন কম নোংরা হয়েছে বলছি, তার আগে এটা পরিষ্কার করে নিই আগে। তো এদিকে কাজ শুরু করেছিলাম তো সাতটার থেকে, এখন বাজে দশটা, এই দশটায় কমপ্লিট হলো, তাও এখনো পুরো কমপ্লিট হয়নি। এই যে এখানে চিমনিটা ঠিক করেছি, দেখেছো, যেটা বলছিলাম আর কি, মানে এই যে এই ফয়েল পেপারগুলো দিয়ে ওপরটা পুরো চিমনিটা ঢেকে রাখলে না, তেলগুলো সব গিয়ে এই ফয়েল পেপারে পড়ে, আর অনেক সুবিধা অনেক। সো ফাইনালি কাজ সব কমপ্লিট হলো, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, মোছা মুছি কমপ্লিট। শুধু গঙ্গার জল ছেটাতে হবে কালকে আমাদের স্নানের পর। আর কালকে হচ্ছে গিয়ে কলের মিস্ত্রি দাদাকে ফোন করা হয়েছে আসার জন্য। এই যে এই সেট আপটা পুরো খুলে দেওয়া হবে, আর মাইক্রোওয়েভটা ওদিকে সরিয়ে দেবো, মানে একটু চেঞ্জ করবো, নাহলে না স্পেসটা এত ছোটো হয়ে গেছে যে কাজ করে ওঠা যায় না। তো এদিকে রান্নাঘরের কাজ তো কমপ্লিট হলো, এখন এইগুলো সব সেরে নিয়ে জামা কাপড় যা ছিল সব ভিজিয়ে দিয়ে আসলাম গরম জলে। গরম জল ছাড়া না পরিষ্কার হতে চায় না, মানে যেগুলো আমি কাচবো কালকে সকাল সকাল সেগুলো ভিজিয়ে দিয়েছি। এরপর সীমাদিরও কাচা আছে, মানে দুনিয়ার কাচা সীমাদিকে দিলে তো সম্ভব না একটা মানুষের পক্ষে এত কিছু কাচাকুচি। তো এক গামলা এক বালতি ভিজিয়ে রেখে এসেছি, ওগুলো আমি কেচে দেবো। আর সীমাদি যেগুলো কাচবে সেগুলো সীমাদি ভিজিয়ে নেবে, কারণ এখন না ওই বড় গামলা একটাই রয়েছে। তো আমারটা ভিজিয়েছি, মানে আমি যেগুলো কাচবো, আর একটা থাকলে ভিজিয়ে দিতাম, বাট আর একটা তো নেই। তো যাই হোক, তোমাদের বাড়িতে চিমনি নিয়ে যদি এরকম খুব সমস্যা থেকে থাকে, মানে তেল চিপচিপে হয়ে যাচ্ছে, দুদিন বাদে বাদে পরিষ্কার করতে হচ্ছে, আমাদের স্পেশালি পরিষ্কার করতে হয়, লাটু ছোটো লোম না ওই ওপর দিয়ে পুরো আটকে যায়, একদম ওপেন তো, ওর জন্য আরও বেশি সমস্যা। তো আমি তো সবসময় এইগুলো দিয়ে রাখি, এই সবসময় মানে কি সেকেন্ডবার এটা ইউজ করছি, খুব ভালো, মানে তুলে দিলাম পরিষ্কার, জাস্ট মুছে টুছে নিলেই পরিষ্কার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.